মার খুনি বাবা, আর সে বাবাকে গ্রেফতার দাবিতে রাস্তা নামলো তাদের নাবালিকা মেয়ে ও নাবালক ছেলে। ঘটনা মেলাঘর। মনে আছে আপনাদের সকলের? আজ থেকে 57 দিন আগে মেলাঘর মাস্টার পাড়া ঘটেছিল এক ন্যাক্কারজনক ঘটনা। স্বামী মৃণাল কান্তি বর্মন তার স্ত্রী হৈমন্তী সিংহ বর্মন শরীরে আগুন লাগিয়ে দেয়, যার ঘটনা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাক্ষী ছিল তাদের নাবালিকা মেয়ে ও নাবালক ছেলে। এরপর মৃত হৈমন্তী সিংহ বর্মনের আগরতলা বাবার বাড়ি থেকে মেলাঘর থানা কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়। যথারীতি মামলার পরিপ্রেক্ষিতে মেলাঘর থানা দুজনকে গ্রেপ্তার করে, কিন্তু মেন কালপ্রিট শিক্ষক মৃণাল কান্তি বর্মনকে মেলাঘর থানা গ্রেপ্তার করতে পারেনি। এ বিষয়ে হৈমন্তী সিংহ বর্মনের বাবার বাড়ি থেকে মৃণাল কান্তিকে বর্মনকে গ্রেপ্তার করার জন্য তারা মানব অধিকার কমিশনের কাছে দ্বারস্থ হন, কিন্তু এরপরেও মৃণাল কান্তি বর্মনকে ধরতে ব্যর্থ রাজ্য প্রশাসন। দীর্ঘ 57 দিন অতিক্রান্ত হওয়ার ফলে আজকে হৈমন্ত সিংহ বর্মনের নাবালিকা মেয়ে এবং নাবালক ছেলে এবং তাদের আত্মীয় স্বজনরা মেলাঘর মাস্টারপাড়া মৃণাল কান্তি বর্মনের বাড়ি থেকে মৃণাল কান্তিকে গ্রেপ্তারের জন্য একটি মৌন মিছিল করে। মেলাঘর বাজার পরিক্রমা করে মেলাঘর থানার সামনে এসে মিছিলটি শেষ হয়। এরপর তারা মেলাঘর থানা আবার একটি লিখিত অভিযোগ দায়ের করেন, যাতে খুব শীঘ্রই মৃণাল কান্তি বর্মনকে গ্রেপ্তার করে আইনের ব্যবস্থা নেওয়া। এদিকে মেলাঘর থানা পুলিশ জানিয়েছেন, তারা হৈমন্ত সিংহ বর্মনের স্বামী শিক্ষক মৃণাল কান্তি বর্মনকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও শিক্ষক মৃণাল কান্তি বর্মন আগে যে মোবাইলটা নম্বরটা ব্যবহার করতেন, এটি সম্পূর্ণ বন্ধ রয়েছে, যার ফলে টাওয়ার লোকেশন দিয়ে কোনো কাজ হচ্ছে না। যদিও পুলিশের কাছে একটি খবর এসেছে, মৃণাল কান্তি বর্মন ইতিমধ্যে চেন্নাই অবস্থান করছে। খুব শীঘ্রই মৃণাল কান্তি বর্মন পুলিশের জেলে আটকে পড়বেন, সে আশ্বাস দিলেন মেলাঘর থানার পুলিশ।
25, টোটাল 57 ডেজ হয়েছে। 57 ডেজে মেন একুশ যিনি রয়েছেন মৃণালকান্তি বর্মন, ওনাকে এখনও পুলিশ অ্যারেস্ট করেনি। তো আমরা সাধারণ জনগণ এবং মেলাঘরবাসীরা আজকে মেলাঘর থানাতে এসেছি এবং আমরা একটি লিখিত ওদেরকে দিয়েছি যাতে অতি সত্বর মেন একুশ যিনি রয়েছে ওনাকে অ্যারেস্ট করা হোক এবং যথার্থ যত মৃত্যুদণ্ড যাতে ওনাকে দেওয়া হয়। কারণ ওনার দুজন ছেলে মেয়ে রয়েছে, মেয়েটির বয়স রয়েছে 13 বছর এবং ছেলেটি হয়তো বা 11 বছর, 6 বছর। তো সেক্ষেত্রে সে ছেলে মেয়ের নিজের চোখের সামনে দেখেনি, কিন্তু ছেলে মেয়ে আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে। ছেলে মেয়েরা কিন্তু আমাদের সামনে, আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছে এবং ওনারা ওনার মাকে যে নৃশংসভাবে হত্যা করেছে সে দোষীর যথাযথ বিচার চাইছে এবং আজকে 57 দিন ক্রস করছে, সেক্ষেত্রে মেন একুইজডের অ্যারেস্ট হয়নি। সে অ্যারেস্ট হওয়ার কেন হচ্ছে না, কি ইস্যু রয়েছে বা পুলিশ প্রশাসন কিভাবে সে কেসটিকে দেখছে, সে বিষয়টি খতিয়ে দেখার জন্য আজকে আমরা থানাতে এসেছি এবং এ রাজ্যের পুলিশ প্রশাসনের উপর এবং মেলাঘর থানার যে পুলিশ বাবুরা রয়েছে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এই কেস নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে এবং খুব দ্রুত একুইজডকে ওরা অ্যারেস্ট করবে। এবং আমরা যদি খুব দ্রুত একুইজডকে অ্যারেস্ট না করা হয়, তাহলে আগামী দিন কিন্তু আমরা এই যে পার্টিকুলার কেসটি রয়েছে, সে কেসটি নিয়ে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে কিন্তু নামবো। তো এই কারণেই আজকে আমাদের থানাতে আসা ছিল।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।